তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
পবিত্র ঈদ-উল-আযহার শুভেচ্ছা, সকলকে অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র ঈদ-উল-আযহার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একাত্রিত হয়ে ফজরের সালাত এবং ঈদের সালাত জামাতের সাথে আদায় করবার মতন সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে প্রশংসা আদায় করি, আল্লাহর দেওয়া জবান থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে ঈদের দিন, আজকে সারাদিন আমি ব্যস্ত ছিলাম, আর লাইভটি দেওয়ার কারণ হলো যেহেতু সকলেই ব্যস্ততা এবং সকলেই মুহূর্তে কাটাকাটি নিয়ে ব্যস্ত আছেন, গরু নিয়ে ব্যস্ত আছেন, কুরবানির সাথে জড়িত আছেন। আমরাও ছিলাম, আমরা ফজরের নামাজ আদায় করে, ঈদের নামাজ আদায় করে আমরা আমাদের ঈদ কেমন কাটলো এবং আমাদের সাথে যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চারা আসলে আমার শুরু থেকে নিয়ে আমার যে কয়টা গরু আমি কুরবানি করার জন্য জবাই করেছি, সব কয়টা গরুর সাথে এই বাচ্চারা আমার সাথে ছিল। তো যাই হোক, আমরা একটা ছোটোখাটো একটি ঈদের আনন্দ হিসাবে একটি খাওয়ার একটা ব্যবস্থা করেছি, আমরা একটা মুড়ি মাখার ব্যবস্থা করেছি, তার সাথে সাথে আমাদের ঠান্ডাও রয়েছে। তো যাই হোক, মূল কথা যেটা সেটি হলো আগে আমরা পরিচয়পত্র সবার থেকে পরিচয়টা জেনে নেব। হ্যাঁ, ডান দিক থেকে শুরু হবে। তোমার নাম?
তামিম।
হ্যাঁ, সালাম দিয়ে সুন্দরভাবে নাম বলবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম।
হ্যাঁ, হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম শুভ আরাফাত।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম নুর আলম।
আচ্ছা, সুন্দরভাবে নাম বলবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাফায়েত হোসেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর সিদ্দিক। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান আলী। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাহাত। আসসালামু আলাইকুম, আমার নাম হুসাইন গনি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফাহাদ ইসলাম।
পিছনে একজন মেহমান আছে আমাদের সাথে। আঙ্কেল, আপনার নাম বলেন। হ্যাঁ, মুজাফফর মোল্লা, ধন্যবাদ। এই
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সিয়াম।
সিয়াম,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হৃদয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সিয়াম।
সিয়াম। যাই হোক, আমি শাহিন হাওলাদার নামে পরিচিত, আর মিডিয়ায় আমার নাম রয়েছে HMSA মিডিয়ার প্রতিষ্ঠাতা HM Shahin Ahmed. তো দর্শক, আজকে আমরা সকলের কাছ থেকে আমরা পরিচয় নিলাম। তো এখন পরিচয় পর্ব শেষ। তো এ পর্যায়ে আমরা আজকের অনুভূতি কীরকম কার কাটলো ঈদ, এই সম্পর্কে আজকে আমরা অল্প সময় জানবো। সবাই 30 সেকেন্ডের ভিতরে যার যার কথার উত্তর দেওয়ার চেষ্টা করবা। হ্যাঁ, প্রথমে আমরা যাব তামিম গাজী। তামিম গাজী, তোমার ঈদটা কেমন কাটলো, কোরবানির ঈদ?
আলহামদুলিল্লাহ।
বলো, 30 সেকেন্ড কথা বলতে হবে। কেমন কেটেছে, নামাজ পড়েছো কিনা, তারপরে কি করছো, সেমাই খেয়েছো কিনা, এইভাবে বলো, 30 সেকেন্ড কথা।
সকালে লুডুস খেয়েছি।
হ্যাঁ
নামাজ পড়েছি ভোরের।
হ্যাঁ, ঈদের নামাজ পড়েছো?
জি।
আচ্ছা, ঈদ বকশিস পেয়েছো কত?
ঈদ বকশিস পেয়েছি 145।
তাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 30 সেকেন্ডের ভিতরে কথা শেষ করবা। এরপরে শুভ, তোমার ঈদটা কেমন কাটলো? মানে এখনো তো কাটার সময় আছে, কিভাবে সকাল থেকে এ পর্যন্ত তুমি কি কি করেছো?
নামাজ পড়েছি, সেমাই খেয়েছি মসজিদে,
ঈদের নামাজ কোথায় পড়েছো? আচ্ছা, তারপর?
নুডলস খেয়েছি, সেমাই খেয়েছি।
সুন্দর কাটছে, তাই তো? মাশাআল্লাহ। আচ্ছা নুরু, তোমার ঈদটা কেমন কাটছে তুমি একটু আমাদেরকে বলো।
নামাজ পড়েছি, ঈদের নামাজ, সকালে সেমাই খাইছি।
তাই? আচ্ছা, তোমার ঈদ বকশিস হয়েছে কত?
500।
500 টাকা। তাই তো তুমি অনেক ভালো পেয়েছো, মাশাআল্লাহ। আর সাকিবের ঈদ কেমন কাটলো ঈদুল আজহা?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সকালে ভোরের নামাজ পড়েছি, ফেরনি খেয়েছি।
মাশাআল্লাহ, সুন্দর। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার
বলো, লজ্জা নাই, তোমার ঈদটা কেমন কাটছে আমাদেরকে একটু শেয়ার করবে।
সকালে ঈদের নামাজ পড়েছি, সেমাই খেয়েছি।
আচ্ছা, তোমার বকশিস হয়েছে কত ঈদ বকশিস?
1050।
হ্যাঁ, 1050।
1050।
তোমার আব্বুই সব থেকে বেশি দিয়েছে নাকি? না আম্মু সব থেকে বেশি দিয়েছে কে?
আমার আব্বু দিয়েছিল 900।
আব্বু কত দিয়েছিল? আব্বুই 900 দিয়েছে। হ্যাঁ, বেস্ট। আচ্ছা, তোমার ঈদ কেমন কাটলো?
আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমে মসজিদে এসে ঈদের নামাজ পড়তে, তারপরে সেমাই খেয়েছি, পায়েস খেয়েছি, তারপরে এখন আছে
যাক, ধন্যবাদ। তোমার কয় টাকা হয়েছে ঈদের বকশিস?
250।
250। মাশাআল্লাহ, খুব সুন্দর। আবু বক্কর সিদ্দিক কেমন আছো? তোমার ঈদ কেমন লাগছে? তাই ঈদ কাটছো ভালো? যাক, তুমি তো আমার সাথে গরু জবাই দেওয়ার সময় ছিলা। সব থেকে তুমি বলো তো কোন গরুটা জবাই দেওয়ার সময় একটু ঝামেলা হয়েছিল? আচ্ছা, মাথা কি হয়েছিল? ছেড়ে দিয়েছিল, যার কারণে সমস্যা হয়েছিল।
মাথাটা ছিল।
দর্শক, আমরা কোরবানি দেওয়ার সময় মাথাটা যাতে করে আমরা ছেড়ে না দিয়ে এদিকে খেয়াল রাখবো। যাই হোক, আচ্ছা, এরপরে হাবিবুল্লাহ, তোমার ঈদটা কেমন কাটছে আব্বু?
আলহামদুলিল্লাহ, আমি সকালে উঠে সে নামাজ পড়ে সেমাই খেয়েছি, সেমাই খেয়ে খেয়েছি, জুস খেয়েছি, তারপরে আল্লাহ খেয়েছি।
রাফসান খান তিনি লিখেছেন কমেন্টের মাধ্যমে হ্যালো। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে রাফসান খান কমেন্ট করার জন্য। এরপরে রাহাত, তোমার ঈদটা কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আমি সকালে উঠে নামাজ পড়েছি, নামাজ টামাজ পড়ে সেমাই খেয়েছি, সেমাই লুডুস খেয়েছি। এখন আমরা মসজিদ আছি।
আচ্ছা, আজকের আয়োজনটা ছোট, কিন্তু আমরা সবাই একসাথে খাচ্ছি বা একসাথে আছি, অনেক ভালো লাগছে নাকি?
জি।
হ্যাঁ, মুড়ি মাখা। আশেপাশে যদি আপনারা দর্শক থাকেন আপনারা চলে আসতে পারেন। আমরা আছি আমাদের মসজিদ 0 পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদে। এই বাচ্চাদেরকে মসজিদ পরিবেশ যদি আমরা করি, মসজিদমুখী যদি আমরা রাখি, এই বাচ্চারা কিন্তু গান বাজনার কাছে যাইতে পারতো, ভিডিও গেমসের কাছে যাইতে পারতো, যেখানে বক্স চলে গান চলে সেখানে যাইতে পারতো। কিন্তু এই বাচ্চারা সেখানে না গিয়ে আমি ইমাম সাহেব আমার সাথে সকাল থেকে তারা ছিল এবং এই পর্যন্ত এখনও আছে। যাই হোক, সকলে কি ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, এরপরে হোসাইন, তোমার ঈদটা সম্পর্কে তুমি আমাদেরকে বলো, কিরম লাগছে তোমার ঈদ?
আলহামদুলিল্লাহ। সকালে উঠে গোসল করেছি, গোসল করে নামাজ পড়েছি, তারপর সেমাই খেয়েছি, তারপর
আচ্ছা, তোমার ঈদটা কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ।
ভালো। ঈদের বকশিস হয়েছে কত?
এক টাকা হয়নি।
তুমি এক টাকাও পাও নাই? এরকম একটা কথা আমরা শুনবো এটা তো ভাবতেও পারিনি। হ্যাঁ, তোমার আব্বু দেয়নি?
আব্বু আসেনি কাজ হচ্ছে।
কাজের তো আসে নাই? আম্মু দেয়নি?
আমাদের।
আচ্ছা ঠিক আছে, তা তুমি নামাজ এই পরে আমার সাথে একটু দেখা করবে। হ্যাঁ, এরপরে সিয়াম।
আমি সকালবেলা গরুকে গোসল করা, আমি নিজে গোসল করেছি, তারপরে নামাজ এসেছি। নামাজে এসে নামাজ পড়ে যে বাড়ি যেয়ে সিমাই খাইছি, সিমাই খেয়ে তারপরে হুজুরের সাথে বেরোয়, একটু হুজুরের সাথে বেরোয়, তারপরে গরু কাটতে গেছিলাম, হুজুরের সাথে সব জায়গা এই করেছি।
তাই আচ্ছা, তুমি তো আমার সাথে ছিলা, তোমার দেখেছি অনেক আমার সাথে দৌড়াদৌড়ি করছো। আসলে কোরবানিটা একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, তাই না? তোমাদের যে পশুটাকে তোমরা কোরবানি দিচ্ছ, তোমরা রেয়াদ রাখবা যে আমাদের কোরবানিটা যাতে করে আল্লাহ কবুল করেন, সেই জন্য তোমরা যে কোরবানির নিয়ম আছে এগুলো সকলে ভালোভাবে পালন করার চেষ্টা করবা। হ্যাঁ, এখানে যারা আছে সবাইকে 1 কেজি করে গোশ দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, ইনশাআল্লাহ। তোমার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে ঈদের নামাজ পড়তে গেছিলাম, ঈদের নামাজ পড়ে এসে সেমাই খেয়ে আপনার সাথে গরু কাটতে গেছি। আজকে আলহামদুলিল্লাহ আমার ঈদটা খুব ভালো কেটেছে।
আচ্ছা, তোমার ঈদ?
আলহামদুলিল্লাহ আমার ঈদ ভালো কেটেছে। সকালে উঠে নামাজ পড়ে সেমাই খেয়ে আপনাদের।
যাই হোক, আলহামদুলিল্লাহ। দর্শক, এখন একটু আমি যেহেতু ফেজে আসবো, আসি, দুষ্টুমি করবো না কেউ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে এরপরে আমরা আমাদের এই মসজিদে জামাত করেছিলাম, যেহেতু আমাদের পাশে কোনো ঈদগাহ নেই, তো আমরা জামাতের মাধ্যমে ইনশাল্লাহ সকাল 7:30 আমরা জামাত সম্পূর্ণ করি। এরপরে এলাকার যে সমস্ত কোরবানির পশু রয়েছে, এই কোরবানির পশুগুলো আমরা জবাই করি কোরবানি করার জন্য, আল্লাহর জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। যখন কোরবানির দিন তোমরা যে পশু কোরবানি করো, এই পশুর রক্ত গোস্ত কোনো কিছুই কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, শুধুমাত্র পৌঁছায় হলো তোমাদের অন্তরের তাকওয়া, অন্তরের ফরহেজগারিতা যদি ভালো থাকে, এটা ইনশাআল্লাহ পৌঁছায়। দর্শক, এত সময় আমরা আপনাদের মাঝে লাইভে আসলাম যে সারাদিন আমরা অনেক পরিশ্রম করেছি। তো এরপরে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু ছোটোখাটো একটা আয়োজন, একটু মুড়ির আয়োজন করেছি, আমরা মুড়ি মাখার আয়োজন করেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের ঈদ কেমন কাটলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং তার পাশাপাশি আমাদের সাথে যারা সংযুক্ত ছিলেন HMSA মিডিয়ার তরফ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। তো তোমাদের ভিতর থেকে যারা আছো, এর ভিতরে আমার একটা শিশু আছে, যে শিশুটি যে বক্কার, আসলে বক্কারের আব্বা নাই আজকে ঈদের দিন। আর কেউ আছে যে আব্বা নাই? হ্যাঁ, বক্কার কিন্তু এতিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এতিমের মাথায় হাত বুলাই দিবে, তার হাত বুলাই দেওয়ার কারণে তার হাতে যতটা পশম লাগবে অতটা নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এর কারণ হলো এতিম যে তাদেরকে ভালোবাসা, এতিমদের মহাব্বত করা, এটা কিন্তু আমাদের সকলের দরকার এবং কর্তব্য। আমাদের নবী কি ছিলেন? এতিম ছিলেন। আমাদের নবী কি ছিলেন? এতিম ছিলেন। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের সর্দার ছিলেন, তাই না? এই জন্য তোমরা বক্কারের সাথে তোমরা যারা ওঠা বসা করো, চলাফেরা করো, ভাই বন্ধু হিসাবে সবসময় বক্কারকে কি করবা? ভালোবাসা দেওয়ার চেষ্টা করবা। শুধু বক্কার না, এছাড়া যারা এতিম আছে তার কারোকে তোমরা ছোট চোখে দেখবা না।
স্নেহ করব।
আচ্ছা, আজকে ঈদের দিন, খুশির দিন, তো এই খুশির দিনে আমরা একটু কোরআন মাজিদ শুনতে চাই। কে আমাদেরকে কোরআন মাজিদ শিখাবে?
কি
কোরআন মাজিদ পড়ে আমাদের শোনাবে কে? তামিম গাজী। যাও, ওই যা যাও, যেটা পড়ো তুমি, তুমি তো সূরা ইয়াসিনও পারো।
কি লাগছে?
আচ্ছা, আজকে এই খুশির দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সকলে আদায় করি। আমাদেরকে তামিম একটু কোরআন মাজিদ তেলাওয়াত করে শোনাবেন। সকলে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان ألا تطغوا في الميزان.
ওয়াল আরদু ওয়াদাআহা লিল আনাম ফিহা
والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان.
সাদাক।
صدق الله العظيم.
আমার জন্য কি আছে একটি ইসলামী সঙ্গীত আমাদের শোনানোর মতন? আচ্ছা, আব্বাস চলে আসো, আমাদেরকে একটি ইসলামিক সঙ্গীত উপহার দিচ্ছেন মোহাম্মদ আব্বাস উদ্দিন। আমরা ইসলামিক সঙ্গীতটা শোনার পরে আমরা ইনশাআল্লাহ লাইভ থেকে বিদায় নেব। তার মাঝে কিছু লাইভ না পড়লে নয়। রাফসান খান অনেক অনেক কমেন্ট করেছে, রাফসান খান অনেক অনেক কমেন্ট করেছেন। My continue is Bangladesh, thanks for kit with me, সুন্দর সুন্দর thanks, please continue me, মাশাআল্লাহ খুব সুন্দর। I am fan you, অর্থাৎ আমাদের ফ্যান তিনি বলতে বোঝাতে চেয়েছেন। My world thank you, অনেকগুলো কমেন্ট করেছেন। রাফসান খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে আপনার স্বাস্থ্য কামনা করছি, দীর্ঘ কামনা করছি। এরপরে শাওন হাসান তিনি আমাদেরকে কয়েকটা কমেন্টে লিখেছেন হাই, এরপরে লিখছেন ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ধন্যবাদ শাওন হাসান এবং রাফসান খান আপনাদেরকে। তাছাড়া আরেক ভাই তিনি কমেন্ট করেছেন ইসলামিক শর্ট 04 এই জিমেলের মাধ্যমে তিনি লিখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর। ধন্যবাদ ভাই, আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু সুন্দর পরিবেশ করার চেষ্টা করেছি, তাও মসজিদে আল্লাহর ঘরে গুনার পরিবেশ থেকে মুক্ত হয়ে মসজিদে আমরা বাচ্চাদেরকে রাখার চেষ্টা করছি। যাই হোক, আর কথা বলবো না, এরপরে আমরা চলে যাব। একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন, আজকে খুশির দিন, আমাদের মাঝে ইসলামী সঙ্গীত উপহার দিচ্ছেন আমাদের এই মক্তবের ছাত্র মোহাম্মদ আব্বাস উদ্দিন আজমি।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্বাস উদ্দিন।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়েছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজও নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজও
নিঃস্ব হয়ে গে।
নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
মাশাআল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক বক্কার, আমরা দোয়া করি তোমার আব্বাকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। তো আমরা এখন বিদায় নেব লাইভ থেকে। আর কি কেউ কোনো কথা বলতে চাও দর্শকদের? 140 জনের উপরে রয়েছে দর্শক, কেউ আর কোনো কথা বলতে চাও? ইসলামী সঙ্গীত গাইবা কেউ?
না।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা এখন আর দেরি করব না। আমরা এখন এই যে খাওয়া দাওয়ার যে আয়োজন আজকে আমাদের সেই আয়োজনটা ইনশাল্লাহ মুড়ি চানাচুরের আয়োজন, আমরা এখন ইনশাল্লাহ সকলেই মুড়ি চানাচুরের দিকে চলে যাব ইনশাল্লাহ। সবাই বিসমিল্লাহ করে সবাই নেও, তবে যেন নিচে না পড়ে, এদিকে খেয়াল করবে। হ্যাঁ, এটা দিয়ে একটু মাখাই নাও। এই আঙ্কেলকে দাও, আঙ্কেল আসেন।
না, আমি খাবো না।
আঙ্কেল আসেন, আসেন।
না না না,
আচ্ছা ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে মাখাই, তারপর ওইতে আঙ্কেলটা দিয়ে আসো।
আপনাদের খুব খুব ভালো লাগবে, এই অনুষ্ঠান ভালো লাগছে, আর কিছু লাগে না, খুব সুন্দর কাজ করেছে, সুন্দর সুন্দর।
হুজুর আপনি একটু মাখা নেন।
আলহামদুলিল্লাহ।
খাবো না, খাবো না, খাই।
আমি বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দিই বাই করি।
আপনি তো বাচ্চাকে নিয়ে করেন, এটা তো সুন্দর কাজ, সুন্দর।
আসলে আপনার কেমন লাগছে আমাদের এই আজকের এই অনুষ্ঠানটা?
আমার খুব ভালো লাগছে আপনাদের এই,
তাই না? যাক আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে।
অনেকে বাচ্চারা মসজিদে আসলে অনেকে সহ্য করে না।
বাচ্চারাই হলো মেন, বাচ্চারাকে মসজিদে আপনি রাগ করে।
হ্যাঁ,
আমরা তো নামাজ পড়ি আর রোজা করতো, তা যেই বাচ্চাকে বলে ওরা মানুষ না, ভালো না, ওরা মানুষ না, ভালোবাসে জানে না, ওদের ছেলে মেয়েদের সাথে ওই ব্যবহার করে, বুঝতে পেরেছেন?
ওইভাবে ব্যবহার করে ঠিক। এই যে বাচ্চারা কত খুশিতে, এই যে, হ্যাঁ রাইট।
এদেরকে যারা ভালো না বাসে তারা কিসের মানুষ? তারা এদের নিয়েই তো সব কিছু আমাদের।
এই বকার নাও আঙ্কেল, আপনি অল্প কিছু না খেলে আমাদের খারাপ লাগবে, আপনি একটু নেন। এই আঙ্কেল একটু দিয়ে আসো।
সরাই দে।
আপনারা খান, আমরা এখানে আসি
আলহামদুলিল্লাহ। দর্শক, ঈদের দিন আনন্দের দিন, আপনারা হয়তোবা কোরবানির দিন গরু গোশ খাচ্ছেন, আমরা কিন্তু মুড়ি খাচ্ছি।
আনন্দের দিন, আমরা আনন্দের দিন বুঝলেন, আনন্দ শেষ করে দিচ্ছে বাংলাদেশ সরকার।
তিনটে গরু বাড়ি থেকে আর একটা গরু বেচেছি, আনন্দ আছে দেখো, এ দিছো কেন তো আমার।
দর্শক, আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যদি একজন সালাম দিয়েছে, আবার সালাম কেটে দিয়েছে। হ্যাঁ, আপনার সালাম আমি শুনতে পেয়েছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসিনা, নাও নাও নাও। দর্শক, আমরা বিদায় নিচ্ছি। আপনারা যদি কাছাকাছি কেউ থেকে থাকেন তাহলে আমাদের আইচগাতি জিরো পয়েন্ট মসজিদে আপনারা আসতে পারেন। আমরা মুড়ি চানাচুর খাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, আপনারা আসতে পারেন আমাদের সাথে সংযোগ হওয়ার জন্য। তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? আসলে আয়োজন খুব কম, কিন্তু আনন্দটা অনেক বেশি, তাই না? মসজিদে যেন মুড়ি না পড়ে খেয়াল করবে। হ্যাঁ।